আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম মহাবশীকরণ 3 ঘন্টায় কাম উত্তেজনা। এটা কিন্তু কুফরি ভাই, এটা হারুত মারুতের বিদ্যা, মানে হারুত মারুতের তন্ত্র মন্ত্র খেলা, এটা কুফরি লাইন। তো আমি নিয়মটা বলতেছি, মন্ত্রটাও বলতেছি। এখানে কিন্তু একটা নকশা পাবেন, একটা যে আয়াত পাবেন, আর হচ্ছে মন্ত্র পাবেন। তো এই মন্ত্রটা আপনারা সর্বপ্রথম শনি মঙ্গলবার অমাবস্যা রাত্রেবেলা শ্মশানে যাইয়া মন্ত্রটা 108 বার জপ করে সিদ্ধি করে নেবেন। 108 বার যখন আপনার জপ হয়ে যাবে, আপনি ওখান থেকে উঠাইয়া চলে এসে পড়বেন। এরপরে থেকে আপনি হচ্ছে এই বিদ্যা দিয়ে কাজ হাসিল করতে পারবেন। যদি কোনো মেয়েকে যদি আপনি কাম উত্তেজনা বশীকরণ করতে চান, তাহলে সেই মেয়ের এবং আপনার দুইটা ছবি মানে পুতুল বানাবেন। দুইটা পুতুল বানাইয়া এই যে তাবিজটা আছে, এই তাবিজটা কোনো হারাম পশুর রক্ত দিয়ে এই তাবিজটা লিখবেন। লিখে ওই দুইটা পুতুল দিয়ে বানাবেন, দুইটা কবর শ্মশানের মাটি দিয়ে বানিয়ে নেবেন। নেওয়ার পরে ওই পুতুলের দুইটা বুকের ভিতরে দুইটা এই তাবিজ ঢুকাইয়া দেবেন। দেওয়ার পরে দুইটা পুতুলকে একত্রিত করবেন। করার পরে কালা সুতা দিয়ে সুন্দর করে মানে পেঁচায়া রাখবেন, পেঁচাবেন, বান্ধিবেন। বান্ধা পুতুলটাকে সামনে রেখে এই মন্ত্রটা, এখানে একটা মন্ত্র আছে, এই যে এই মন্ত্রটা 101 বার জপ করে পুতুলের মধ্যে দম করবেন। করার পরে সেই পুতুলটাকে কাপড়ে জড়াইয়া, কাপড়ে জড়াইয়া, এখানে কিন্তু একটা কথা বলতে ভুলে গেছি, এখানে কোনো হারাম পশুর রক্তের সাথে নিজের এক দুই ফোঁটা রক্ত এখানে মিক্স কইরা কালি বানাইয়া পরে কিন্তু এটা লিখতে হবে। এটা করার পরে যখন ওই মানে শনিবার মঙ্গলবার অথবা অমাবস্যা মরার ব্যক্তির কবরে পুতুলটা সুন্দর করে রাইখা দিয়ে মানে ভিতরে ঢুকাইয়া দিয়ে আপনার ওখান থেকে পিছনে তাকাবেন না, সোজা বাসায় চলে এসে পড়েন। আর যদি এটা যদি করতে পারেন শনিবার মঙ্গলবার অমাবস্যা রাত্রের 12টার দিকে কবরের ভিতরে নিয়ে যা পুতুলটাকে রাখার আগে কবরের পাশে পুতুলটাকে রাইখা এই নিচের মন্ত্রটা একসাথে একবার পাঠ করে যদি ওখানেই ফুঁক দিয়ে ওখানেই যদি কবরের ভিতরে ঢুকাই দিয়ে চলে আসতে পারেন, সর্বোচ্চ 3 ঘন্টা। আর আমি যেভাবে নিয়মটা বললাম এবার যদি কেউ কাজ করে সর্বোচ্চ 3 ঘন্টা খালি যাবে। ওই মেয়ে যেমনই মেয়ে হোক, আপনার সাথে যতক্ষণ মেলামেশা না করছে ততক্ষণ হয় ঠিক থাকতে পারবে না। যদিও কোনো ব্যতিক্রমের কারণে মেলামেশা করতে না পারে, তাহলে কিন্তু সে মেন্টালি সমস্যা হয়ে যাবে, পাগল হয়ে যাবে, ব্রেন শর্ট হয়ে যাবে। তাই এগুলা কাজ করলে একটু ভেবে চিন্তে কাজ করবেন। অন্যায় পথে কোনো অনুমতি নাই, ন্যায় পথে খাটাবেন অবশ্যই অনুমতি আছে। তো নকশাটা ভালো করে দেখেন আগে।
এই যেখানে এই যে নাম আছে, এই যে ফলান ফলান, এই যে ফলান, এটা হচ্ছে ফলান, এখানে ছেলের নাম, ছেলের পিতার নাম আল্লাহ হবে। এই যে ফলান বিনতে ফলান, এখানে মেয়ে এবং মেয়ের মায়ের নাম হবে। বাংলা দিয়ে লিখে দিবেন, তাতেও সমস্যা নেই। এখন মন্ত্রটা দেখেন। হারুত মারুত মহাশক্তি মহাসেহরান, এই পুতুলে ভর করো মহব্বতের বান। অমুক অমুককে এসকে মাতোয়ারা করে দাও মহব্বতের বান, অমুকের শরীরের মারুতের আজ্ঞায় যাও। টেনে আনো অমুকের দেহ মন অমুকের ধারে, অমুককে ছাড়া অমুক যেন নাহি বাঁচতে পারে। আমার এই সেহেরানে যদি না হয়, যদি আমার এই সেহেরান যদি না হয়, যদি না দেয় ফল, হারুত মারুত জাহান্নামের দল। আবারও বলতেছি, হারুত মারুত মহাশক্তি মহাসেহরান, এই পুতুলে ভর করো মহাব্বতের বান। অমুক অমুককে ইশকে মাতোয়ারা করে দাও মহাব্বতের বান, অমুকের শরীরে মারুতের আজ্ঞায় যাও। টেনে আনো অমুকের দেহ মন অমুকের ধারে, অমুককে ছাড়া অমুকে যেন নাহি বাঁচতে পারে। আমার এই সেহেরান যদি না দেয় ফল, হারুত মারুত জাহান্নামের দল। এই যে নিয়মটা দেখেন, খারাপ কাজের জন্য অনুমতি নাই ভাই, এগুলো খুব ডেয়ারিং বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।